নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। সর্বপ্রথমে নজর রাখবো দিল্লির দিকে, কেননা ইতিমধ্যেই দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বিপদ ক্রমশই বাড়ছে। ইডির পর এবার কেজরিওয়ালকে গ্রেপ্তার করলো সিবিআই। আরো চাপের মুখে এবার কেজরিওয়াল আবগারি দুর্নীতি মামলায়, এই নিয়ে সক্রিয় রয়েছে সিবিআই। গ্রেপ্তার হওয়ার আশঙ্কায় রয়েছে আরো দুই মন্ত্রী। সিবিআই এর সারাশি চাপের কাছে এবার দিশেহারা দিল্লির আপ নেতৃত্ব। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের তো চাপ বাড়ছে, সেই জায়গায় ইডির পর এবার সিবিআই তাকে গ্রেপ্তার করার পালা, এবং তারই মধ্যে আরো উঠে আসছে দুই মন্ত্রী। কারা কারা রয়েছে তালিকায়, যদি একটু বিষয়টা স্পষ্টীকরণ করো।
দেখো, কারা কারা এই তালিকায় রয়েছে সেটা এই মুহূর্তে জানা যাচ্ছে না, তবে এটা একদম গোপন সূত্রের খবর যে এই আবগারি দুর্নীতি মামলায় কিন্তু এবার সিবিআই যখন থেকে সক্রিয় হয়েছে তখন থেকে কিন্তু আপেরই দুই মন্ত্রীর নাম উঠে এসছে, সঙ্গে একজন প্রভাবশালী দিল্লির কাউন্সিলরও জড়িয়ে রয়েছে বলেই গোপন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। ইতিমধ্যেই কিন্তু তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা শুরু করেছে, বেশ কিছু ডকুমেন্ট কালেক্ট করা করেছে সিবিআই এবং সেটা কিন্তু দিল্লির অফিসে জমা পড়েছে। সেগুলো ভালো করে ঘেঁটে দেখবে তারা, তারপরেই কিন্তু পরবর্তী পদক্ষেপ জানা যাবে। তুমি জানো যে অরবিন্দ কেজরিওয়াল যাকে বা মার্চ মাসের একুশ তারিখ ইডি গ্রেপ্তার করেছিল আবগারি দুর্নীতি মামলায়, গতকাল দিল্লি হাইকোর্টে যখন তার জামিনের আবেদন নাকচ হয়ে যায় তারপরেই কিন্তু সিবিআই তাকে গ্রেপ্তার করে। সিবিআই এর মধ্যেই তাকে জেলে গিয়ে বেশ কয়েকবার মানে প্রশ্ন করেছিল, জিজ্ঞাসাবাদ করেছিল, তারপর কিন্তু তাকে গতকালই গ্রেফতার করা হয় এবং তার এগেনস্টে অলরেডি কিন্তু আদালতে গেছে অরবিন্দ কেজরিওয়াল। তিনি আবেদন করেছেন যে সিবিআই যে তাকে পাঁচ দিনের হেফাজতে নিতে চাইছে সে তার বিরুদ্ধে তিনি আদালতে গেছে। ইতিমধ্যেই তুমি জানো যে গতকাল যখন দিল্লি হাইকোর্ট তার জামিনের আবেদন খারিজ করে দেয়, তারপরে সুপ্রিম কোর্টে তার আজকে সেই জামিন নিয়ে শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু তিনি সেই মামলা উইথড্র করে নিয়েছেন এবং তার সঙ্গে তারপরেই কিন্তু তার জীবনে কিন্তু বিপদ ক্রমশ বেড়েই চলেছে। ইতিমধ্যেই সিবিআই তাকে পাঁচ দিনের হেফাজতে নিয়ে যাওয়ার জন্য নেওয়ার জন্য যে আবেদন করেছে তা কিন্তু আজ বিকেল সাড়ে চারটের সময় শুনানি হওয়ার কথা রয়েছে, কিন্তু এরই মধ্যে সিবিআই এর সাঁড়াশি চাপের কাছে রীতিমতো দিশেহারা দিল্লির আপ নেতৃত্ব। কারণ এই আবগারি দুর্নীতি মামলা নিয়ে সক্রিয়, যেই মুহূর্তে সিবিআই সক্রিয় হয়েছে, গ্রেফতার হওয়ার আশঙ্কায় আরো দুই মন্ত্রী, এই দুই মন্ত্রীর নাম এখনো জানা না গেলেও তার পাশাপাশি আরো একজন প্রভাবশালী কাউন্সিলর রয়েছেন বলেই সূত্র মারফত আমরা খবর পাচ্ছি। এবং এখনো পর্যন্ত যা খবর, তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই পদক্ষেপ করা শুরু করেছে সিবিআই। বেশ কিছু নথিপত্র তারা জোগাড় করেছে এবং তারা দিল্লির অফিসে জমা করেছে। আগামী দিনে এটা এদিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে যে সিবিআই এবার কোন পথে এগোচ্ছে। তারও আগে আজ বিকেল সাড়ে চারটের সময় যে শুনানি হতে চলেছে, এই পাঁচ দিনে সিবিআই হেফাজতের যে আবেদন সিবিআই করেছে আদালতে, তার বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যেই
সুমন্ত, জামিনের আর্জি নিয়ে তো আমরা দেখেছিলাম যে দিল্লির মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন, সেই জায়গায় সোমবারই ছিল তার শুনানি, তো সেখানে কি কোনোভাবে আশার আলো দেখেননি দিল্লির মুখ্যমন্ত্রী?
মানে কোর্টে আবেদন করেছে Arvind Kejriwal. দেখো, বিষয়টা হচ্ছে যে তার যে আইনজীবী তিনি কিন্তু পরিষ্কার বলেছেন যে এই যে উইথড্র করা হয়েছে তার পিছনে কারণ হচ্ছে দিল্লি হাইকোর্ট নাকি সমস্তটা একেবারে ডিটেলে গেছেন। এর আগে যখন তাকে জামিন দেওয়া হয়েছিল লোয়ার কোর্ট থেকে, সেই লোয়ার কোর্টের কিন্তু যে বিচারক তিনি পুরো কথা ভালো করে শোনেননি, মানে ইডির যে দাবি বক্তব্য ছিল তিনি সেটা ভালো করে শোনেননি, বা ডকুমেন্ট যেগুলো ছিল, নথিপত্র যেগুলো ছিল সেগুলোকে তিনি ভালো করে দেখেননি। এই নিয়ে তার প্রেক্ষিতে কিন্তু ইডি গেছিল হাইকোর্টে এবং হাইকোর্ট তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এখনো পর্যন্ত সমস্ত বিচার বিবেচনা করে তারা যে সিদ্ধান্ত নিয়েছে আপাতত কিন্তু জামিন হচ্ছে না। এবং হয়তো Arvind Kejriwal এবার বুঝতে পারছে যে আগ বাড়িয়ে সমস্ত করলে বা তাড়াহুড়ো করলে সমস্ত কিছু কাজ, তখন কিন্তু বিপদ বাড়তেই পারে। এবং তারপরেই কিন্তু আমরা দেখলাম যে তিনি ইতিমধ্যে সুপ্রিম কোর্ট থেকে এই মামলা উইথড্র করে নিয়েছেন এবং তাকে যে সিবিআই হেফাজতে নিতে চাইছেন পাঁচ দিনের জন্য, তার বিরুদ্ধে তিনি ইতিমধ্যেই আদালতে গেছেন। আজ বিকেল সাড়ে চারটের সময় সেই মামলা শুনানি হবে, রায়দান হবে।
ঠিক তাই সুমন্ত, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। ক্রমশই কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের চাপ বাড়ছে, কেননা ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে এবার চলে এসেছে ইডি। বলা যায় যে ইডির পর এবার সিবিআই এর হাতে দিল্লির মুখ্যমন্ত্রী, তবে তারই মধ্যে রয়েছে আরো দুই নাম। তবে আপাতত দেখার বিষয় যে সুপ্রিম কোর্টের শুনানির পর কোন দুই মন্ত্রীর নাম এবার উঠে আসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজরে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।